পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটে বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারা চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাও চা পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়নচন্ডী এবং খানিক হুস্ক খুস্কো এই জন্মের পারিপাট্য সবার আগে ঘুষিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের কবি হব তোমায় নিয়ে হাজার খানিক গান বাঁধব তোমার অবনষ্ট নিয়ে নাপছাবি আর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াব মনে থাকবে আর যা কিছু হইবা না হই পরের জন্মে সব হব মঞ্চের আবির হব সেউলি তলার দুর্গ হব শরৎকালের আকাশে দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হইবা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক চৈত ভালোবাসা তোমার জল ধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল এ না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গোছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে